এক টুকরো কাপড়ের ওপর লাল নীল সবুজ সুতা দিয়ে সেলাই করে যে এক অপরূপ কাঁথা তৈরি করা যায়, সেটা শুধু গ্রামের মেয়েরাই পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। দেখুন, হাত দিয়ে খুবই সুন্দরভাবে নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। এত সুন্দর কাজ, এত মনোমুগ্ধকর কাজ দেখলেই মনটা জুড়িয়ে যায়। এ যেন এক গ্রামের নকশি কাঁথা। তো এই কাজটা কিভাবে করা হয়েছে, এগুলো কি সুতা দিয়ে করা হয়েছে, কোন কাপড়ে করা হয়েছে, সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ ভিডিও। এটা আমার একটা আন্টি সেলাই করছেন, আর এ সেলাইটিকে বলি আমরা কাঁচি কাটা সেলাই। তো দেখো বন্ধুরা, এটার চার সাইডটা কিন্তু সুন্দরভাবে ঘোরানো হয়েছে। আর এই সেলাইয়ের টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তবে আমার চেয়েও কিন্তু এই মেয়েটা অনেক অনেক গুণ বেশি সুন্দর করে সেলাই করে। তো যাই হোক, সেলাইয়ের কোয়ালিটি নিয়ে তোমরা অবশ্যই কোনো মানে ধারণাই করতে পারবে না যে এত সুন্দর সেলাই কেউ করতে পারে। তো যাই হোক, এটা যদি তোমরা ভালো করে দেখতে চাও তবে অবশ্যই আমার ওই ভিডিওটা দেখতে পারবেন, দেখে আসবে। আর ওইটা যদি ভালো না লাগে তাহলে আবার বলবে, আমি তোমাদের জন্য আবার এটার সেলাই ফুল ভিডিওটাই নিয়ে আসব। দেখো, এখানে আমরা ব্যবহার করেছি পুরনো শাড়ি। এটা আসলে পুরনো বললেও ভুল হবে, একবার দুবার পরা হয়েছে। এই ধরনের শাড়িগুলো ব্যবহার করে এই কাঁথাগুলো তৈরি করা হয়। এবং এখানে যেই সুতা দিয়ে কাজ করা হয় সেটা সেটা হলো সুন্দরী লাচ্ছি সুতা। তো তোমরা কে কী নামে জানো আমি জানি না, তবে সুন্দরী সুতা দিয়ে এই কাজটা বেশিরভাগ করা হয়। দেখো, এইখানে সুতোগুলো কিন্তু চার গুণ পরিমাপে নেওয়া হয়েছে। আর এই চার গুণ সুতা নেওয়ার কারণে এই সেলাইটা আর কি দেখতে এতটা সুন্দর হয়েছে। এর ফিনিশিংটাও হয়েছে বেশ দারুণ। তো দেখো বন্ধুরা, এই সেলাইটি শুধু সোজা ফোর সেলাই দিলেই হয়ে যাবে, যেটাকে আমরা অনেকেই ধাগা সেলাই বলি। আর এই ধাগা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু একটুখানি বেশি বড় করে নিতে হবে, তাহলে কিন্তু এটা বেশ সুন্দর হয়ে যাবে। আর যদি এখানে তোমরা দুই তার করে সুতা নাও, এই জিনিসটা কিন্তু এখন যেরকম ভাসছে, ভেসে উঠছে সেলাইটা, তোমরা খেয়াল করো, আর এই ভেসে ওঠা জিনিসটা কিন্তু তখন হবে না। আমি যেটাতে দেখিয়েছি একটা নর্মাল ছোট কাপড়ের উপরে, টুকরা কাপড়ের উপর করেছি, সেজন্য আমি চার গুণের পরিমাণ সুতা নিইনি, খুবই অল্প পরিমাণ সুতা নিয়েছি। তো এখন দেখো চার গুণ নেওয়ার কারণে এই লাল নীল কম্বিনেশনটা জাস্ট অসাম লাগছে। তো এইটাকে তো আমরা কাঁচি কাটা সেলাই বলি, অনেকেই এটাকে অনেক নাম ধরেই জানতে পারে, বাট আমার কাছে এটা কাটি কাঁচি কাটা সেলাই বলি। আর এখন এটা ট্রেন্ডিংয়ে এসেছে যেই নাম, সেটা হলো আড়ং নকশি কাঁথা। হ্যাঁ বন্ধুরা, এই কাঁথাগুলোই মূলত আড়ং থেকে পাওয়া যায়। তো আড়ং কাঁথাগুলো কিন্তু এরকম গ্রামের মানুষদের দিয়েই করিয়ে নেই, কিন্তু সেখান থেকে আপনারা যদি কাঁথা কিনতে চান অনেক অনেক দাম বেশি পড়বে। সেখানে দশ হাজারের নিচে এই কাঁথা আপনারা কখনোই পাবেন না। তো এই কাঁথা যদি আমি এক কালার কাপড়ের উপরে আপনারা যদি সেলাই করে নিতে চান তবে আড়ং থেকে কিছুটা কমে পেয়ে যাবেন। শুধুমাত্র আমাকে এখানে কর্মীর মজুরিটা দিবেন, সুই সুতার দাম দিবেন। আমি খুব একটা বেনিফিট নেব না। তবে এই কাঁথাগুলো কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। দেখুন এখানে প্রায় দশটার মতো লাইন করা হয়েছে, তারপরে জাস্ট এক ইঞ্চির মতো সেলাই হয়েছে। তো এই দশটা লাইন করতে মানে চার গুণ করে সুতার পরিমাপ লাগলে সুতার পরিমাপটা আপনারা জাস্ট হিসাব করবেন। আর এই যে ভিতরে যে ফাঁকা অংশটা থাকছে সেখানেও কিন্তু সেলাই হবে, এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না সেলাই ছাড়া। তো বুঝুন এই ধরনের কাঁথাগুলোর দাম কেন এত বেশি হবে। তবে আমরা যখন গ্রামের মহিলারা এগুলো করি তখন কিন্তু আমাদের ক্ষেত্রে একটু কম দাম হয়। আর আমার কাছে মনে হয় যে আমার থেকে আপনারা কম দামে কাঁথা পেয়ে যাবেন, কেননা আমি কোনো দোকান ভাড়া দিতে চাই না, কোনো কারেন্ট বিল আমার লাগে না। সো আমি নিজে খুবই কম বেনিফিট রেখে এরকম কর্মী দিয়ে কাজটা করিয়ে নিই। সেই ক্ষেত্রে আমার শুধু কর্মীদের যেই পারিশ্রমিক সেটা লাগে, কাপড়ের দাম, সুতার দাম, এই সামান্য টাকা, তাহলেই হয়ে যায়। তো এরকম কাঁথা যদি আপনারা সবাই আমার কাছ থেকে নিতে চান তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তারপর ইনবক্সে কথা বলে আপনাদের জন্য কাঁথা তৈরি করতে শুরু করে দেব। তবে আমি কিন্তু অফ অনলাইনের চেয়ে অফলাইনে কাজগুলো বেশি করাই। এই যে দেখছেন এই কাঁথাটাও কিন্তু আমার এক আত্মীয় আমাকে দিয়ে বানিয়ে নিচ্ছে। তো আমি যেহেতু একটা কাঁথাতে হাত দিয়েছি তার কারণে আমি এখন পারতেছি না কাঁথাটা সেলাই করতে। তো আর এই কাঁথাটা কিন্তু এ ধরনের কাঁথা আমার চেয়ে আমার এই আন্টিটাই বেশি ভালো সেলাই জানে।
তো যে যেটা ভালো জানে নিখুঁত কাজ, আমি কিন্তু তাকে দিয়ে সেই কাজটাই করিয়ে নিই, তাহলে সেই কাঁথাটা বেশি সুন্দর হয়। তো এ ও যেহেতু এই কাঁথাগুলো বেশি সুন্দর সেলাই করে, তো ওর কাছে আমি এই কাঁথাটা এই জন্য দিয়েছি। আর ও এই ধরনের কাঁথাগুলো আসলে অনেক সুন্দর করে করে, আমার চেয়েও সুন্দর। তো যাই হোক, আপনারা যদি ওর থেকে কাঁথা নিতে চান তবে অবশ্যই এ ধরনের কাঁথা নিতে চাইলে আমাকে ইনবক্স করবেন। আমার তো পেজের লিঙ্ক দেওয়াই আছে ইউটিউবে, সরি লিঙ্ক দেওয়া নাই, মানে ছবি দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার পেজটা ঘুরে আসতে পারেন। তো দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ও সেলাই করে দেখিয়ে দিল। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট করে একটা লাইক কমেন্ট করে যাবেন, এবং আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো যাই হোক, আজ এইখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।